নমস্কার, বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে আমন্ত্রণ Pretylata himu vlogs-এ। আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি পাবদা মাছের ঝাল রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা পুরো রেসিপি দেখার জন্য আমার পাশে থাকুন। আমি রান্না করার জন্য সব উপকরণ পরিমাণ মতো নিয়েছি। আজকে রেসিপিটা তৈরি করে ফেলি। ছয় পিস মাছ নিয়েছি, মাছগুলো পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। চুলার আঁচ অন করে দিয়েছি, প্যান গরম হয়ে গেছে। প্যানে আমি তিন চামচ তেল দিয়ে দেব, হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চিমটি লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে মাছগুলো মেখে নেব। মাছ মাখানো হয়ে গেছে। মাছ ভাজি করার জন্য প্যানে মাছ দিয়ে দেব। কম আঁচে মাছ হালকা ভেজে নিতে হবে, না হলে মাছ ফেটে যাবে। মাছ ভাজি হয়ে গেছে, মাছগুলো উল্টে দেব। মাছ ভাজি হয়ে গেছে, প্লেটে উঠিয়ে নেব। ফোড়নের জন্য মাছ ভাজির তেলে দু চামচ তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, ছোট সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো কিছুক্ষণ সময় হালকা ভেজে নেব। পেঁয়াজ ভাজি হালকা হয়ে গেছে, দু চামচ পেঁয়াজ বাটা, এক চামচ রসুন বাটা, হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন, একটা মাঝারি সাইজের টমেটো কুচি দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ সময় মশলাগুলো কষিয়ে নেব। ছোট চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। মশলা ভাজি হয়ে গেছে, ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দেব।
ঝোল ফুটে আসলে মাছ ভাজিগুলো দিয়ে দেব। পাবদা মাছ অনেক রকম রান্না করে খেয়েছেন, আরেকবার পাবদা মাছের ঝাল বানিয়ে রান্না করুন, খেতে খুব সুস্বাদু লাগবে। পাবদা মাছের ঝাল রেসিপিটা করা হয়ে গেছে। ঝোল ফুটে আসলে নামিয়ে পরিবেশন করে নেব। আপনারাও আমার মতো করে রান্না করে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে করে আমি আপনাদের কাছে নতুন নতুন রেসিপি নিয়ে আসতে পারি। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা আমাকে সাবস্ক্রাইব করে দেবেন।